Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিটিজেন ভিউজের নিয়মিত নাগরিক সংলাপ আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি মাহবুব ভাই আপনাকে এই সিটিজেন ভিউজ নাগরিক সংলাপ অনুষ্ঠানে।
ধন্যবাদ রাজা ভাই আপনাকেও, এবং এই অনুষ্ঠান যারা দেখছেন দেশ বিদেশে সকলকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। মাহবুব ভাই, আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করতে চাই তার মধ্যে প্রথমত হচ্ছে খালেদা জিয়ার মৃত্যুর পরে ঢাকা শহরে যে জানাজা অনুষ্ঠিত হলো, এই বাংলাদেশের ইতিহাসে সবথেকে বড় এবং ঐতিহাসিক জানাজা অনুষ্ঠিত হলো। খালেদা জিয়া ছিলেন একটি ঐক্যের প্রতীক আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায়। তিনি সব সময় একটি কথাই উপরে তুলে ধরতেন, সেটা হলো মা মাটি মানুষ এবং দেশের সার্বভৌমত্ব। সো এই যে দলমত নির্বিশেষে খালেদা জিয়ার জানা যায় যে কোটি কোটি মানুষ, বলা হচ্ছে যে প্রায় 2 কোটি মানুষ এখানে উপস্থিত হয়েছে। আপনি কি মনে করেন এই ঐতিহাসিক জানাজায়?
ধন্যবাদ রাজা ভাই। প্রথম কথা হচ্ছে যে আমরা ম্যাডামের মৃত্যুর পরপরই একটা বিশেষ এপিসোড করেছিলাম আপনি আমি, সেখানে আমরা অনেক কথা বলার চেষ্টা করেছি। বেগম খালেদা জিয়া বাংলাদেশের সকল মানুষের কাছে একজন মহিষী নারী, একজন সফল রাষ্ট্রনায়ক এবং তিনি ছিলেন ঐক্যের মূর্ত প্রতীক। তাকে কেন্দ্র করে কিন্তু আপনার বিশেষ করে স্বাধীনতা পরবর্তী পর্যায়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাতের পরে যতগুলো আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে এবং অর্জন এসেছে বাংলাদেশের মানুষের কাছে, প্রত্যেকটা অর্জনের কেন্দ্রে বিন্দুতে কিন্তু বেগম জিয়া ছিলেন। বেগম খালেদা জিয়ার জানাজায় আপনি যে সংখ্যার কথা বললেন, উপস্থিতির কথা বললেন, আমি সেই সংখ্যার দিকে আমি যাব না। পরিসংখ্যান দিয়ে কোনো মানুষের মানে একটা মানুষের বা একটা রাষ্ট্রনায়কের মূল্যায়ন হতে পারে না। আমি তো বলেছি একটা কথা যে রাজা ভাই, তার জানাজায় কবি আল মাহমুদ একটা কবিতা লিখেছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাতের পরে, তার জানাজার পরে তিনি লিখেছিলেন যে একটি কফিনের পাশে একটি বাংলাদেশ। তো আমি সে কথাটাই আবার উচ্চারণ করতে চাই যে বেগম খালেদা জিয়ার কফিনের পাশে সমগ্র বাংলাদেশ।
দল মত নির্বিশেষে সকল পেশা শ্রেণীর মানুষ তার জানাজায় অংশগ্রহণ করেছে। এবং সেখানে আপনি দেখবেন যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাতের পরে যে জানাজা হয়েছিল, আমার সৌভাগ্য হয়েছিল আমার পিতার হাত ধরে সেখানে যেতে। আমি যখন 9 বছরের বালক এবং আমরা হাঁটতে হাঁটতে ফার্মগেট ব্রিজের পর্যন্ত গিয়েছিলাম, তারপর আমরা যেতে পারিনি, সে খামার বাড়ি পর্যন্ত আমাদের ছিল। তখনকার যে আপনার কি বলে পরিবেশ, রাস্তাঘাট, আধুনিকারণ অত তেমন ভালো ছিল না। কিন্তু বেগম জিয়ার জানাজার সময় যখন আমরা অংশগ্রহণ করলাম, তখন কিন্তু বাংলাদেশ একটা উন্নত বাংলাদেশ, উন্নত শহরের বাংলাদেশ, তাই না? এবং সেখানে দেখেন সাউথ প্লাজা থেকে শুরু করে মানিক রেভিনিউ, ওইদিকে 27 নম্বর, এদিকে তেজগাঁ, এদিকে আপনার বাংলা মোটর, এবং সর্বত্র লোকে লোকারণ্য। শুধু তাই না, আপনি যে যেখানে পেরেছে সেখানে দাঁড়িয়ে গেছে। আপনার বিল্ডিং তৈরি হচ্ছে, পুরনো নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, সে বিল্ডিং এর ছাদে, সে বিল্ডিং এর ফ্লোরগুলোতে মানুষ ভরে গেছে। শুধু তাই নয়, আপনি দেখেছেন যে অনেকে মোবাইলে লাইভ করার পরে বিভিন্ন জায়গার বিভিন্ন জেলার মানুষ সে জানাজায় অংশ নিয়েছে। তো আমি বলব যে অভূতপূর্ব
মাহবুব ভাই, আমি একটু ইন্টারাপ্ট করতে চাই আপনাকে। সেটা হলো যে খালেদা জিয়ার এই মৃত্যু এবং জানাজা, আপনি কি দেশের মানুষ এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে কিংবা কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন কিনা?
পরিবর্তনের কথা হচ্ছে যে রাজা ভাই, সবাই তো বলছেন, সবার এক বাক্যে, ওখানে অনেক মিডিয়া কর্মীরা অনেকের পরামর্শ মানে বক্তব্য নিয়েছেন, সবার একটাই কথা যে বেগম জিয়ার অসমাপ্ত যে চিন্তা, অসমাপ্ত যে কাজ, সেগুলো যাতে করে তার উত্তর প্রজন্ম যাতে করে সেখানে এটা এগিয়ে নিয়ে যায়, বাংলাদেশ ধারণ করে। বেগম জিয়া কি কাজ করেছেন? বেগম জিয়া একটি সুন্দর আত্মনির্ভরশীল, একটি স্বকীয় বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ টিকে রাখার প্রশ্নে সব সময় চেষ্টা করেছেন। এবং আপনি দেখবেন যে উনি সমস্ত দল, বিশেষ করে ইসলামপন্থী, ন্যাশনালিস্ট ফোর্স, সেনাবাহিনী, এই যে ত্রিশক্তির সমন্বয়ে একটা শক্তির মানে বলয় তিনি সবসময় মেরুকরণের চেষ্টা করেছেন। এবং যে কারণে বাংলাদেশ আপনি দেখবেন যে 80 পরবর্তী, 90 পরবর্তী পর্যায়ে দীর্ঘদিন মাঝখানে শেখ হাসিনা 96 থেকে 2001 পর্যন্ত একটা সময় বাদ দিলে একটা লম্বা সময় বাংলাদেশ কিন্তু স্থিতিশীল ছিল, বাংলাদেশ তার ধারায় ছিল, বাংলাদেশ ঠিক সেই ধারার মধ্যে বিদ্যমান ছিল। সুতরাং অবশ্যই আমি আশাবাদ ব্যক্ত করতে চাই বেগম জিয়ার এই মৃত্যুর মধ্য দিয়ে নতুন বাংলাদেশ অর্থাৎ তাকে ধারণ করবে এবং ধারণ করে একটা সুন্দর বাংলাদেশ, একটা স্বকীয় বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এবং সেই বাংলাদেশ কারো রক্তচক্ষুকে, কোনো বৃহৎ শক্তিকে বাংলাদেশ ভয় করবে না। এটাই হচ্ছে বেগম জিয়ার মৃত্যুর পরে এটা আমাদের কল্পনা, বাংলাদেশের সকল মানুষের কল্পনা যাবে।
সাম্প্রতিক সময়ে একটি কথা বাজারে বেশ রটে গিয়েছে, সেটা হলো যে তারেক জিয়া বাংলাদেশে ফিরেছেন কিছু সিগন্যাল নিয়ে, that means অনেকের ক্লিয়ারেন্স নিয়ে তারপরে তাকে বাংলাদেশে আসতে হয়েছে। তো আসলে এই বিষয়টা নিয়ে খুব গভীরে এই মুহূর্তে আলোচনা করতে চাই না। তো আপনি কি মনে করেন যে তারেক জিয়া, প্রেসিডেন্ট জিয়া এবং খালেদা জিয়ার উত্তরসূরি হিসাবে উনি বাংলাদেশি জাতীয়তাবাদের যে পতাকা, বাংলাদেশি জাতীয়তাবাদের যে মহত্ব, এইটা ধরে রাখতে পারবেন এবং একটি স্বনির্ভর এবং স্বাধীন জাতি হিসেবে বাংলাদেশকে তার বাবা এবং মায়ের মতো উনি সেই ঐতিহ্যটাকে ধরে রাখতে পারবেন কিনা, এবং নেতৃত্বের জায়গা থেকে উনি ওনাকে দেখে এই গত কয়েকদিনে ওনার চাল চলন, কথাবার্তা সবকিছু দেখে আপনার কি মনে হয়?
ধন্যবাদ যাবে। আমি আপনাকে আবারও মানে যে কথাটা আপনি বলেছেন, অবশ্যই আমি তো দৃশ্যমান দেখতে চাই। ডিপ স্টেটে কি হয়েছে সেই বিষয়ে আমি এই মুহূর্তে আলোচনায় যাব না। ডিপ স্টেটে অনেক কিছু হয়ে থাকে রাজা ভাই, কিন্তু প্রকাশ্য দৃশ্যমান যেটা দেখলাম, তারেক রহমান আসলেন এবং তিনি তার যে বক্তব্য রাখলেন, সেই বক্তব্যে হ্যাঁ অনেক ল্যাকিংস আছে, কিন্তু মোদ্দা কথা তার বক্তব্যে এক ধরনের আপনার স্টেট মানে ম্যান সুলভ একটা বক্তব্য আমি সেখানে দেখেছি এবং সেখানে সে ইসলামপন্থী ন্যাশনালিস্ট ফোর্সের পক্ষে তিনি কথা বলেছেন। যদিও সেখানে ফেসিবাদের বিরুদ্ধে কোনো কথা নাই, আগ্রাসী শক্তির বিরুদ্ধে কোনো কথা নাই, কিন্তু তারপরও এবং এর পরবর্তী পর্যায়ে তারেক রহমান মানে ম্যাডাম জিয়ার মৃত্যুর পরে অনেকগুলি দৃশ্য আমরা দেখলাম যে জামাতের সঙ্গে তার একটা বৈঠক, এনসিপির সঙ্গে কি বলে আপনার এনসিপি নেতৃবৃন্দের পাশে দাঁড়িয়ে এসে জানাজা অংশগ্রহণ করা, তারপরে গতকালকে সম্ভবত ডাকসুর সাথে বসা, এই যে কথাগুলো। এবং এখন পর্যন্ত তারেক রহমানের বক্তব্যগুলো আমার কাছে মনে হয়েছে যে এক ধরনের আমি বলবো যে আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য পজিটিভ একটা ভূমিকা চলছে। এখন বেগম জিয়া, শহীদ জিয়া কিংবা তারেক জিয়া, তিনটা তিন চরিত্র, তাই না? বেগম জিয়ার সঙ্গে তার জেনারেল জিয়ার কোনো তুলনা করা যাবে না, আবার এই দুজনের সঙ্গে তারেক রহমানের তুলনা করা যাবে না। তবে হ্যাঁ, তারেক রহমান হচ্ছে বেগম খালেদা জিয়ার এবং জিয়াউর রহমানের উত্তর প্রজন্ম, অর্থাৎ তাদের উত্তরসূরি, ঠিক আছে। কিন্তু তারপর আমি বলবো যে এই মুহূর্তে এইটার মানে কথা বলার সুযোগ নাই যে তারেক রহমান বাবা এবং মায়ের যেই আদর্শটাকে ধারণ করে কত সামনে এগিয়ে যাবে সেটা আমরা দেখতে চাই, আমরা অবজার্ভ করতে চাই। তবে আমরা আশা করতে চাই যে তিনি সেই দুই মানুষের পুত্র সন্তান যারা এই বাংলাদেশের প্রশ্নে, বাংলাদেশের বিনির্মাণের প্রশ্নে সাহসী ভূমিকা রেখেছেন এবং জিয়া রহমান তো জীবনই দান করলেন, তাই না? এবং বেগম জিয়া তো উনিও তো জীবন দান করলেন। ওনার প্রতি যে জুলুম করা, উনি যদি সামান্য আপোষ করতেন হাসিনার সাথে, তাহলে কিন্তু তার এইভাবে তার জীবন যাপন করতে হতো না। উনি জেলে গেলেন, হেঁটে জেলে গেলেন সুস্থ, আর যখন বেরিয়ে আসলেন অসুস্থ তারেক জিয়াউর রহমান কি বলে খালেদা জিয়া বেরিয়ে আসলেন। সুতরাং যেটা আমাদের বিএনপির নেতা নজরুল ইসলাম খান বলেছেন যে তার এই মৃত্যুর পিছনে যে তার যে হাসিনার যে নিপীড়ন নির্যাতন, এ থেকে হাসিনার দায় এড়াতে পারে না, মানে ফেসিবাদী হাসিনা সে দায় এড়াতে পারে না। সুতরাং আমি মনে করতে চাই তারেক রহমান এই পিতামাতার আদর্শ চিন্তা চেতনা ধারণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে, এটা আমরা আশা ব্যক্ত করতে চাই। রাজা ভাই,
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। এখন সাম্প্রতিক রাজনৈতিক যে সমীকরণ বাংলাদেশে তৈরি হয়েছে, গত সপ্তাহে আমরা আলোচনা করতে চেয়েছিলাম এই বিষয়টি নিয়ে, বিশেষ করে বিএনপিকে কেন্দ্র করে কিছু রাজনৈতিক দল এবং জামাত ইসলামকে কেন্দ্র করে কিছু রাজনৈতিক দল, দুইটা জোট আত্মপ্রকাশ পেয়েছে। এবং আপনি দেখেছেন যে এই জোটের মধ্যে এনসিপি যোগ দেওয়ার ফলে এনসিপি থেকে অনেকেই পদত্যাগ করে বের হয়ে চলে গেছে। একটি দেশ, একটি রাজনৈতিক দলের যে এক্সিকিউটিভ কমিটি থাকে, এই কমিটির মধ্যে শতভাগ একমত হওয়া সম্ভব না। সো এনসিপি প্রায় 210 জনের মধ্যে প্রায় 180 জনের মতামত নিয়ে এই জামাত ইসলামের জোটে যোগ দিয়েছে এবং 30 জনের মতো, বলা হচ্ছে 30 থেকে 40 জনের মতো বিকল্প মত প্রকাশ করেছে। বিকল্প মত তো প্রকাশ করতেই পারে, এটাই তো গণতন্ত্রের একটি সৌন্দর্য। তো সেক্ষেত্রে আপনি এখন অনেকেই সমীকরণ করছে যে এনসিপি যে সিদ্ধান্তটা নিয়েছে তাদের ভবিষ্যতে রাজনীতির জন্য এটা একটি বড় ধরনের আঘাত। ইভেন এবি পার্টিও ঠিক একই রকম সিদ্ধান্ত নিয়েছে। এক্ষেত্রে আপনি কি মনে করেন, তারা কি আসলে এই জোটে যোগ দিয়ে তাদের কি পরবর্তী রাজনীতির কি পথকে স্তব্ধ করে দিল, নাকি একটি ট্র্যাডিশন পলিটিক্সে বাংলাদেশের যে পলিটিক্স গত 54 বছর ধরে হয়ে এসেছে সেখানে গা ভাসিয়ে দিল? কি মনে হয় আপনার?
রাজা ভাই, মোট কথা হচ্ছে যে নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু অনেক ঐক্য হয়, জোট হয়, এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে শুধু নয়, সারা পৃথিবীতে এটা কিন্তু বিদ্যমান, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে এনসিপি মানে 24-এর যে জুলাই মানে বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবের মানে আমি সবে বলবো না, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এবং কিছু জায়গা কেন্দ্রিক একটা রাজনৈতিক দল তারা করেছে। দেখেন, এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের যে বিশ্ববিদ্যালয়গুলি, সেখান থেকে প্রতিনিধি নেই। ইভেন কি প্রাইভেট বিশ্ববিদ্যালয় যারা ভূমিকা রেখেছে, বিশেষ রামপুরা রোড থেকে উত্তরা পর্যন্ত যারা জীবন দান করলো, লড়াই করলো, ওরা যদি বেরিয়ে না আসতো কিন্তু এই মুভমেন্ট কিন্তু ত্বরান্বিত হতো না। যাই হোক, এখন ধরেন 180 এবং 30, এই যে আপনার একটা যে মানে একটা অঙ্ক, এখানে 180 জনের মতামতের ভিত্তিতে এনসিপি জামাতের সঙ্গে অ্যালাই করেছে আর 30 জন লোক পদত্যাগ করেছে। দেখেন রাজু ভাই, দল থেকে অর্থাৎ মূল ধারা থেকে যারা বেরিয়ে গেছে তারা কিন্তু জিরো হয়ে গেছে। আপনি দেখবেন ডক্টর কামাল হোসেন, উনি যখন আওয়ামী লীগ ছেড়ে দিলেন উনি কিন্তু জিরো হয়ে গেলেন। বি চৌধুরী সেম ঘটনা, এলডিপির প্রধান আপনার কর্নেল অলি আহমেদ সেম ঘটনা। সুতরাং দল থেকে বেরিয়ে গিয়ে কিন্তু আসলে কেউ কিছু ওইভাবে কিছু করতে পারে না। আর এখানে এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টি, দেখেন একটা কথা তো এখানে ছিল যে জামাত থেকে মানে জামাতের সঙ্গে বৈরী মানে কি বলে বিবাদ করে, জামাতের সঙ্গে দ্বিমত পোষণ করে একটা অংশ বেরিয়ে গিয়ে কিন্তু আমার বাংলাদেশ পার্টি করেছে। এক সময় জামাত ইসলামের অনেক কর্মীরা সামাজিক মাধ্যমে যেভাবে নেতিবাচক কথা বলতেন, বক্তব্য রাখতেন, ট্রোল করতেন, সেই জিনিসটাকে কিন্তু ওভারকাম করে কিন্তু নির্বাচনের প্রশ্নে আজকে মানে উদ্ভূত পরিস্থিতিতে এবি পার্টিও কিন্তু জামাতের এই বলয়ের সঙ্গে যুক্ত হলো। সুতরাং রাজনীতিতে রাজা ভাই শেষ কথা বলতে কিছু নেই, এটা কিন্তু তার একটা জ্বলন্ত উৎকৃষ্ট প্রমাণ। হ্যাঁ, এখন জামাতের নেতৃত্বে মানে একটা এবং বিএনপির নেতৃত্বে আর একটা। বিএনপি সবচেয়ে বৃহৎ পলিটিক্যাল দল, তাই না? এবং তাদের জনশক্তি, তাদের কর্মী বাহিনী, তাদের ভোটার সংখ্যা অনেকের তুলনায় অনেক বেশি, এবং তাদের সঙ্গে যারা যুক্ত হয়েছেন তারা খুব ছোট ছোট দল, তাই না? বাট জামাতের সঙ্গে যারা যুক্ত হয়েছে তার মধ্যে ধরেন আপনি চরমোনাই পীর সাহেবের যে ইসলামী আন্দোলন বলেন, যদিও তারা নানা রকম কথা বলছেন, তারপরে আপনার এনসিপি 24শে জুলাই অভ্যুত্থানের যাদের প্রায় 6 কোটি ভোট, যারা ইয়াং, যারা এবার ভোট দিবেন, তার একটা অংশ এদেশে যুক্ত হবে। এবং এবি পার্টি একটা নতুন রাজনীতির কথা বলেছেন এবং আপনার মতাদর্শগত রাজনীতি যে একটা গোড়াপত্তন বাংলাদেশে ঘটিয়েছেন এবং মুক্তিযুদ্ধকে তারা ধারণ করেছেন, তাই না? যে যুক্তিযুদ্ধের যে চারটা যে মূলনীতিকে তারা ধারণ করে এগিয়ে গেছেন, এদের সমন্বয় একটা হয়েছে। এখন নির্বাচনে কি হবে সেটা তো আসলে জনগণ ভোট দিয়ে কিন্তু সেটা নির্ণয় করবে। আমরা আশা রাখতে চাই। তো আমরা একটা কথা বলতে চাই, নির্বাচনটা যাতে করে সুষ্ঠুভাবে হয় এবং ক্রেডিবল হয় এবং একটা নিরাপত্তামূলক নির্বাচন, যেটা জামাত ইসলামীর সঙ্গে তারেক রহমানের যে বৈঠক হলো, অর্থাৎ তাই ম্যাডাম জিয়ার মৃত্যুর পরে তারা সেখানে গেলেন করল জানাতে, শোক জানাতে গেলেন, তখন কিন্তু একটা কোলাকুলি হলো, এই যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, এই ছবিটা কিন্তু বাংলাদেশের মধ্যে এক ধরনের মানে বলবো যে একটা শান্তির বাতাস আপাতত বইছে বলে আমি মনে করি। আমরা তো এটাই চাই যে আপনার ভোট জনগণ দেবে এবং সেই জনগণ ভোট দিয়ে যাকে নির্বাচিত করবে আমাদের উচিত হবে তাদেরকে welcome জানানো। আমি যে কথা আমি প্রায় বলি যে নির্বাচনে যে হারবে সেও জিতবে, আর যে জিতবে সেও জিতবে। সুতরাং এই চিন্তা, এই মেন্টালিটি যদি আমরা ধারণ করতে পারি, তাহলে আমি তো মনে করি 24-এর আমাদের সন্তানরা জীবন দিয়ে যে কথা বলে গেল, হ্যাঁ, যে একটা নতুন বন্দোবস্তের বাংলাদেশ, এটা এবং কি জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশ, এটা করা সম্ভব রাজা ভাই।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে। এখন আপনি শুনছেন জাস্ট একটু কিছুক্ষণ আগের সংবাদ, সেটা হলো যে ভেনিজুয়েলাতে আমেরিকা আক্রমণ চালিয়েছে এবং ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট পত্নীকে তারা অ্যারেস্ট করে নিয়ে গেছে। তো এক্ষেত্রে আপনি বিস্তারিত কিছু জানেন কিনা?
ধন্যবাদ ভাই। আজকে সকালে আমেরিকা ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে আক্রমণ করেছে এবং সামরিক হস্তক্ষেপ করেছে এবং আমেরিকা বলতে চাই সেখানে সামরিক স্থাপনায় হামলা করেছে, কিন্তু উল্টো ভেনেজুয়েলার পক্ষ থেকে বলা হয়েছে যে ভেনেজুয়েলার গ্যাস এবং তাদের যেই আপনার প্রাকৃতিক সম্পদের দিকে নজর দিয়েছে। আপনি জানেন যে কিছুদিন আগে ভেনেজুয়েলা কিন্তু আমেরিকা একটা জাহাজকে আটকে দিয়েছিল এবং ওইটাই মূলত মূল মানে কারণ ছিল। আর আমেরিকা বলছে যে এখানে মাদকদ্রব্য প্রচার টচার এই সমস্ত বিষয় নিয়ে কথা বলা হচ্ছে। আমি সবগুলি বাদ দিব যে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উপর হামলা করা, এটা আধুনিক বিশ্বের জন্য খুবই ন্যাক্কারজনক, খুবই দুঃখজনক। আমি পার্সোনালি বলি যে এই হামলার জন্য আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং এহনো মানে আক্রমণ কখনোই কাম্য নয়। আজকে আমেরিকার এই আক্রমণটা কিন্তু পৃথিবীর অন্যান্য বৃহৎ দেশগুলোকে উৎসাহিত করবে ছোট দেশগুলোকে আক্রমণ করার ক্ষেত্রে। সুতরাং আমরা বিশ্বাস করতে চাই যে আন্তর্জাতিক এই সময়ে, অর্থাৎ এই বিশ্ব মানে কি বিশ্বের এই আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এই ধরনের হামলা মোটেও গণতন্ত্রের জন্য এবং একটি শান্তিপূর্ণ বিশ্ব নির্মাণের জন্য কাম্য হতে পারে না। আমরা ভেনেজুয়েলার পরে মার্কিন যুক্তরাষ্ট্রের এখনো মানে সামরিক হামলার নিন্দা জানাই এবং সেই রাষ্ট্রের নির্বাচিত রাষ্ট্রপতি এবং তার স্ত্রী মানে নির্বাচিত প্রেসিডেন্ট আপনার মাদুরাকে তারা তার স্ত্রী সহ নিয়ে গেছেন। আমি আহ্বান জানাতে চাই অতি সত্বর তার রাষ্ট্রের কাছে সে রাষ্ট্রপতি ফেরত দেবেন। রাষ্ট্র তারা ক্লেম করেছে আমেরিকা যে সে অবৈধভাবে নির্বাচিত হয়েছে, সেটা তো ওই রাষ্ট্রের ব্যাপার, তাই না রাজা ভাই? কিন্তু এখানে আমেরিকা নাক গলাবে কেন? আমেরিকা বিষয়ে কি পৃথিবীর কোনো রাষ্ট্র নাক গলায়? সুতরাং এই বিষয়টাকে আমি মনে করি যে এক ধরনের মানে অশান্তপূর্ণ পৃথিবী সৃষ্টির জন্য ভূমিকা রাখবে। সুতরাং এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে আমরা কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের প্রতি হামলা করবো না এবং হামলাটা খুবই দুঃখজনক। এই রাজা ভাই আমার কথা।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই আজকে সংক্ষিপ্ত এই পর্বে উপস্থিত হওয়ার জন্য। আশা করি দর্শক মন্ডলী এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে অনেক ইনফরমেশন পেয়েছে এবং আমাদের মতামত জানতে পেরেছে। আপনার যদি শেষ কোনো কিছু বলার থাকে মাহবুব ভাই, আপনি।
তো আমার শেষ কথা হচ্ছে যে আমার বাংলাদেশ প্রসঙ্গে আমি বলবো, কারণ বাংলাদেশকে আমরা বেশি ধারণ করি। বাংলাদেশে নির্বাচনী বৈতরণ চলছে, হাওয়া খুবই আপনার নানাভাবে কারো বাতিল হচ্ছে, কারোটা গ্রহণ হচ্ছে, এগুলো চলছে। তো সবকিছু মিলে আমি মনে করি 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনের কথা বলা হয়েছে সেই নির্বাচন হবে এবং বাংলাদেশ একটা ধারার মধ্যে যাবে, একটা সরকার গঠন হবে। সে সরকার বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা, 24-এর যেই আপনার জুলাই সনদের ভিত্তিতে একটা সুন্দর রাষ্ট্র। একটা কথা রাজা বলে রাখতে চাই, আমরা শুধু মানে নির্বাচনের কথা বলি, অর্থাৎ জাতীয় নির্বাচন, কিন্তু পাশাপাশি মনে রাখতে হবে যে এখানে কিন্তু নির্বাচন আরেকটা হবে, অর্থাৎ গণভোট জুলাই সনদের বিষয়ে, এটা কিন্তু মানে চাপা পড়ে যাচ্ছে, তাই না? সুতরাং এইটাও কিন্তু আমাদের সামনে আনতে হবে। আরেকটা বিষয়, বাংলাদেশে যা কিছু ঘটুক কেন, বেগম জিয়া মৃত্যুবরণ করেছেন, অবশ্যই আমরা শোক জানাবো, কিন্তু এই শোক জানাতে গিয়ে বা অন্য কোনো প্রেক্ষাপটের সামনে এনে যাতে করে শরীফ ওসমান হাদির হত্যার বিচারটা যাতে করে ব্যাহত না হয়, আমাদের সেদিকেও রাজা ভাই নজর রাখা দরকার এবং তীক্ষ্ণ নজর রাখা দরকার। কারণ শরীফ ওসমান হাদির হত্যার বিচার না করতে পারলে কিন্তু আগামীতে বাংলাদেশ কিন্তু এরকম অনেক হাদি কিন্তু এরকম হত্যার শিকার হবে। সুতরাং এটা আমাদের মাথায় রাখতে হবে। রাজা ভাই, আপনাকে আবারও ধন্যবাদ যারা অনুষ্ঠান দেখছেন, সর্বপ্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই সংক্ষিপ্ত সময় উপস্থিত হওয়ার জন্য।
দর্শক মন্ডলী, আমরা এতক্ষণ আমাদের সম্মানিত অতিথি মাহবুব হোসেনের কাছ থেকে আলোচনা শুনলাম এবং বিভিন্ন বিষয়ে জানতে পারলাম। আপনারা আগামী পর্ব পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং হাদি হত্যার বিচার আমরা সকলেই চাই এবং সেটা ইমিডিয়েট হতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।